আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে আমাদের নার্সারির ফল ধরা ফল না ধরা ইউনিক কিছু গাছের কালেকশন দেখাবো। এখন দেখতে পাচ্ছেন এটা ভাগুয়া জাতের আনার ফল ধরা গাছ। আপনারা চাইলে এরকম ফল ধরা গাছ আপনাদের ছাদ বাগানের জন্য বা বাসা বাড়ির আঙিনায় রোপণ করার জন্য রোপণ কিনতে পারবেন আমাদের কাছ থেকে। এবং এখন আপনাদেরকে দেখাবো আমাদের যে হট আইটেমগুলা, লংগান। এই যে ফোর সিজন লংগানের চারা দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর ঝোপাল, বেশ সুন্দর সুস্থ সবল চারা, কলম চারা। এটা দেখতে পাচ্ছেন পিঙ্ক পিং পং, এটা বারো মাসি জাত, এটা বছরে দুইবার ধরে এবং ফোর সিজনটা জানেনই তো, এটা তিন থেকে চারবার ফুল আসে, ফল ধরে। আর এই পাশে দেখতে পাচ্ছেন থাই লংগান। থাই লংগানের চারার গ্রোথ অনেক বেশি, সবগুলো একসাথে গ্রাফটিং করা। তারপরেও দেখেন থাই লংগানের চারাটা কত সুন্দর চমৎকার গ্রোথ নিয়েছে, আর বাকি দুইটা একটু ছোট আছে। আপনারা যারা লংগানের চারা কিনতে চান, আমাদের কাছে বারো জাতের লংগানের চারা আছে। আপনারা ইনবক্সে মেসেজ করবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, এমন সুন্দর সুন্দর চারাগুলো পাবেন আমাদের কাছে খুবই কম দামে ইনশাল্লাহ। এবং এই পাশে দেখতে পাচ্ছেন কমলার চারা, এটা ইন্ডিয়ান একটা মিষ্টি কমলার জাত। এই যে দেখেন বড় বড় গুটি আছে এবং ছোট ছোট কি পরিমাণে গুটি হচ্ছে, কি পরিমাণে দেখেন ছোট্ট একটি গাছ কি পরিমাণে গুটি সেট হচ্ছে এই গাছটিতে। দূর থেকে দেখাও গাছটি কত ছোট, বালতিতে আছে, বালতি সেট আপ গাছ। এই ছোট গাছটিতে অসংখ্য পরিমাণে কমলা সেট হয়েছে এবং এটা খেতেও খুবই মিষ্টি হয়। এই পাশে দেখতে পাচ্ছেন এখন বারো মাসি মালটার গাছ, ফল ধরা গাছ আপনারা কিনতে পারবেন আমাদের কাছে, প্রায় ছয় ফিট হাইট। এবং দেখেন অনেকগুলা ফল ধরে আছে বারো মাসি মালটার গাছে, এটা ভিয়েতনামি বারো মাসি জাত। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকেন ক্ল মালবেরি। আর পাচ্ছেন এটা হচ্ছে চিকেন ক্ল মালবেরি। দেখেন মালবেরির পাতাগুলা কতটা সুন্দর এবং এটার পাতার মতোই কিন্তু মালবেরিও হয় লম্বা লম্বা এবং এটা খেতেও হয় অনেক মিষ্টি। আপনারা যারা মালবেরি পছন্দ করেন তারা অবশ্যই এই একটি জাত রোপণ করতে পারেন বাসাবাড়ির ছাদ বাগানে অথবা বাসাবাড়ির আঙিনাতে। এটা হয়, এটা লম্বা লম্বা হয় এবং আপনাদেরকে ছবি দিয়ে দিচ্ছি এটা কেমন আকৃতির হয় ফল। আপনারা চাইলে এই চার ফিট সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এবং এখন দেখতে পাচ্ছেন এটা অস্ট্রেলিয়ান জাতের আনার। আনারের গাছটি দেখেন কতটা ঝোপালো, অস্ট্রেলিয়ান আনারের গাছ কতটা ঝোপালো, প্রিমিয়াম সেট আপের গাছ, বালতি সেট আপ। এটা আপনারা সরাসরি ছাদ বাগানে রেখে এক বছর পর্যন্ত রাখতে পারবেন এবং ফল নিতে পারবেন। তারপরে বড় পাত্রে দিতে হবে। আপনারা চাইলে এরকম বালতি সেট আপ সুন্দর সুন্দর গাছগুলা নিতে পারেন। এই গাছগুলাতে আগামী এক দেড় মাসের ভিতরে ফুল ফল চলে আসবে ইনশাল্লাহ। এই গাছটার বয়স মোটামুটি তিন মাস। গাছের গ্রোথ দেখেন কতটা চমৎকার গ্রোথ, প্রায় পাঁচ ফিট হয়ে গেছে এবং দেখেন কতটা ডালপালা বিশিষ্ট, কত সুন্দর সুস্থ সবল চারা। এই পাশে দেখতে পাচ্ছেন এটাও ভাগুয়া আনার, ফল ধরা, ফলের গুটি সেট হয়ে গেছে, একটা দুইটা, মোটামুটি তিনটা গুটি আছে এই গাছটাতে। আপনারা চাইলে এই ফল ধরা গাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই পাশে আপনাদেরকে আরো নতুন দুইটি ফল গাছের সাথে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে জুজুবি, চাইনিজ জুজুবি বা বারো মাসি বড়ইয়ের চারা। আপনারা যারা বারো মাসি বড়ইয়ের চারা নিতে চান, আসলে জুজুবি অনেকেই চিনেন সৌদি চাইনিজ খেজুর নামে, খুরমা খেজুর নামে। আসলে যখন এই জুজুবিটা পরিপক্ক হয়ে যায় তখন দেখতে অনেকটাই সৌদি খেজুরের মতো দেখায়। আর এই পাশে দেখতে পাচ্ছেন অ্যানোনিয়া স্প্যানিশ, এটা স্পেন দেশের আতার একটি জাত, সেই কারণে এটার নাম হয়েছে অ্যানোনিয়া স্প্যানিশ। অ্যানোনিয়া অর্থ হচ্ছে আতা। এটা আতার মতোই অত্যন্ত মিষ্টি হয় এবং উচ্চ ফলনশীল একটি জাত, স্বপরাগী একটি জাত। এই গাছে যে কয়টা ফুল হয় সে কয়টাই ফল আসে এবং এটা পরিপূর্ণ লাল হয়, বাইরে এবং ভেতরে লাল কালারের হয়। আপনারা আপনারা যারা যারা এই ফল ধরা, ফল ছাড়া এবং এই বিভিন্ন ধরনের ফলের গাছ আমাদের কাছ থেকে কিনতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন অথবা ইনবক্সে মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে, আপনারা আপনাদের চাহিদা জানিয়ে দেবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে গাছ পাঠিয়ে থাকি। তবে আমরা ফিফটি পার্সেন্ট টাকা অগ্রিম নিয়ে থাকি, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে গাছ পাঠাই না, আর আমরা হোম ডেলিভারিও করি না। যারা যারা নেবেন কুরিয়ার অফিসে পৌঁছে দেবো, কুরিয়ার অফিস থেকে নিয়ে যেতে হবে আপনাদের নিকটবর্তী কুরিয়ার অফিস থেকে।